তা বন্ধুরা, তাহলে আমি দেখালাম যে কত কুমড়ো ছোট বড় করে গাছে ধরেছে। দেখুন কত সুন্দর চকচকে একটা কুমড়ো হয়েছে, এটা কিন্তু ছ সাত কেজি ওজন হবে। তা বন্ধুরা, আজ এই পর্যন্ত আমার ভিডিও রইল। এবার কাল চলে আসবো রান্নার ভিডিওতে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা আজকে আমি রান্না দেখাবো, রান্না করে দেখাবো না, কি কি গাছ জমিতে বসিয়েছি সেগুলো আমি দেখাবো। আর এই গাছগুলো, এই সবজি সবসময়তেই রান্নার দরকার হয়। দেখুন এখানে আমি মটরশুঁটির গাছ লাগিয়েছি, কড়াই দিয়েছিলাম এই ধারে ধারে। দেখুন কত সুন্দর এই ফুলগুলো পৌষ সংক্রান্তিতে পূজা হবে, লক্ষ্মী পূজায় দরকার হয়। দেখুন ধারে ধারে পালং শাক দেওয়া হয়েছে। আর দেখুন লাল নোটের শাক, মাত্র এক থলের মতো জায়গা দিয়েছি, এগুলোই হলে পারে আমার সংসারটা চলে যাবে। আর একবার খেসারি শাক কিন্তু কেটে খাওয়া হয়েছে। আবার দেখুন কত সুন্দরভাবে হয়েছে, অল্প কিছু সার দেওয়া হয়েছে। আর এখানে দেখুন একটুখানি জায়গা আমি মূলো দিয়েছি, এই যে লাল মূলো হতে শুরু হয়ে গেছে। আবার দেখাবো আমি এক জায়গাটায় একটু যাই। দেখুন এখানে এই যে সাদা মূলো দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, এই যে সাদা মূলো, এই সাদা মূলোটা কিন্তু খুব বড় হবে, এক কেজি দেড় কেজি দু কেজি এই মূলোগুলো হবে। এই গাছ কিন্তু প্রচুর ঘন হয়ে গেছে। তাহলে এইটুকু জায়গার মধ্যে দু রকম গাছ। আবার দেখাবো, দেখুন তাহলে এখানে দিয়েছি ওলকপির গাছ, ওলকপিটা হতে শুরু করে দিয়েছে। অনেকগুলি গাছ আছে, সারি সারি করে সব গাছগুলো লাগানো আছে। তাহলে করকম হলো। আবার দেখুন এখানে আছে ধনে পাতা, এখানে কিছু দানা ফেলেছি এইটুকু জায়গার মধ্যে, এও কিন্তু খাবার মতো হয়ে গেছে। আর এখানে দেখো এই গাছগুলো সবুজ কপির গাছ, আমি দেখাবো, একটু রোদ লেগেছে, আমি একটু সাইডে যাই। দেখুন এইগুলো সবুজ সবুজ কপি হবে, এই সবুজ কপিটা কিন্তু এখনো ধরেনি, গাছটা হয়েছে। আর এগুলো কিন্তু এমনি যে ফুলকপি, সেই ফুলকপির গাছ। ওইটুকু জায়গার মধ্যে দেখুন আমি খাওয়ার জন্য কপি গাছ কত রকমের লাগিয়েছি। তাহলে ওখানে দু রকমের ফুলকপি, আর এখানে আছে বাঁধাকপি। এই বসিয়েছি, একটু দেরি হবে, আবার দেখাবো। দেখুন একটু যাই, দেখুন এখানে এগুলো লাল বিট, একদম সেই লাল বিট, পুরো একদম লাল টকটক করবে। দেখুন এখানে কয়েকটা গাছ ঠিক এইভাবে সাজিয়ে লম্বা করে দিয়েছি। আচ্ছা, এখানে বসিয়েছি গাজর। এই গাজর গাছ একটু পাতলা করে বুনেছি, গাজরটা কিন্তু খুবই মোটা মোটা হবে বলে।
তাহলে এখানে হলো গাজর গাছ। আচ্ছা, এখানে দেখুন বিম কড়াইয়ের গাছ, এই ফুল এসেছে। আর এই বিম কড়াই কিন্তু অপূর্ব স্বাদে খেতে হয়, আর সবেতেই লাগে বিম কড়াই। দেখুন আমি পুরোটা একবার এদিকটা দেখিয়ে দেব। দেখুন একদম শেষের দিকটা দেখানো হলো না, টমেটো গাছটা আছে। আচ্ছা, এখানে একটু দেখাবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু সবে ব্যবহার করা হয়। আর দেখুন পেঁয়াজের কালি হতে শুরু করে দিয়েছে। তা এই পেঁয়াজ কালি ভাজা নতুন আলু যখন ওঠে খেতে কিন্তু অপূর্ব স্বাদে হয়। আচ্ছা, এখানটা দেখাবো। দেখুন এই পেঁয়াজগুলো ছোট ছোট হবে। এখানে দিয়ে আছে এক কেজি পেঁয়াজকে একটু ছোট সাইজের মাপ করে এক থলে জায়গার মতো দিয়ে রেখেছি। এ এক একটা ঝাড় দুশো আড়াইশো করে হবে। ছোট ছোট পেঁয়াজ কিন্তু খেতে অপূর্ব। আর এখানে দেখুন পালং শাক, এখানটা একটুখানি জায়গার মধ্যে পালং শাক দেওয়া রয়েছে। আর মটরশুঁটির গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে এখান থেকে শুরু করে সমস্ত গাছটাই আমি দেখিয়েছি। এবার দেখুন এখানে হচ্ছে সজনা ফুলের পাতা দেখাচ্ছি। ফুল এসে গেছে, একটা ছোট গাছ হয়েছে, এবার ধরবে ফুল। আচ্ছা, এখানে আছে একটি বটবটি কড়াইয়ের গাছ। এই বটবটি কড়াই রান্না করা হয়, কাজে লাগবে। এখানে আছে কুমড়ো গাছ, দেখতেই পাচ্ছেন কুমড়ো ফুল হয়েছে। আর কুমড়োটাও দেখাবো। দেখুন বেগুন গাছটা কত সুন্দর হালি হয়ে হয়েছে। বন্ধুরা একটু যদি খেটে বসানো যায় অনেক কিছু গাছই লাগানো যায়। আর দেখুন লঙ্কা গাছটা দেখাবো, লঙ্কা ধরেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। এইটা কুল লঙ্কার গাছ, এই হয়েছে গাছটা। দেখুন বটবটি করার গাছটা কত সুন্দর হয়েছে। এখানে কুমড়ো ধরে গেছে, দেখাবো বন্ধুরা কুমড়োটা কত চকচকে হয়ে হয়েছে। একটু এখানটা যেতে অসুবিধাই হচ্ছে। দেখুন কুমড়োটা আবার চুপচুপ করছে, কুমড়োটা হয়েছে এই বনের মধ্যে। তা বন্ধুরা যদি কার্তিক মাসে কুমড়ো গাছ বসানো হয় কিন্তু প্রচণ্ড পরিমাণে কুমড়ো হয়। ছোট ছোট কুমড়ো ধরেছে। আর দেখাবো জলের দিকে, দেখুন কুমড়ো হয়েছে, একদম পুরোই বনের মধ্যে দেখানো যাবে না। আর এখানে হয়েছে আলু গাছ। আবার দেখুন আলু গাছের ধারে ধারে মূলো গাছ দেওয়া আছে, একটা করে মাঝে মাঝে একটা একটা করে গাছ দেওয়া আছে। এগুলো কিন্তু খুব বড় বড় হবে। আর আলু গাছটা হয়েছে দেখুন।
এখানে একটা কুমড়ো দেখুন, এইভাবে কুমড়ো অনেক ধরেছে, কিন্তু এখানে ইঁদুরে খেয়ে নিচ্ছে বলে। আবার দেখুন এখানে লাউ গাছ বসানো হয়েছে। এই পগারেতেই একটি এখানে বসানো হয়েছে পেঁপে গাছ। এখানে অনেক রকমের গাছ বসিয়েছি। তা আবার এই জমির ধারে দেখাবো। এটা একটা বড় জমি, এ মাথা থেকে সে মাথা একদম। এই ধারে ধারে কিন্তু বিভিন্ন গাছ দিয়ে আছে, আলু গাছের পাশে পাশে দেখুন এখানেও দিয়ে আছে মটর শুঁটি। এগুলো এবার কিন্তু মটর কড়াই ধরে যাবে। আর এই লাল নোটের গাছও জায়গায় জায়গায় দিয়ে আছে। দেখুন এখানে আছে ধনে পাতা। তাহলে বন্ধুরা দেখা যাচ্ছে যে একটা জমির ফসলের চারিধারে কিছু কেমন গাছ দিলে অনায়াসে সংসারটা চলে যাবে। তা দেখুন ধারে ধারে সমস্ত সবজি আমি দিয়ে রেখেছি। আর ধনে পাতা না হলে কিন্তু তরকারি ভালো লাগে না। দেখুন এখানে একটা ছোট্ট পুঁইচারা হয়েছে, কত সুন্দর ফুলগুলো হয়েছে। শুটকি মাছ দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগবে। তা বন্ধুরা আমি দেখালাম সমস্ত সবজিগুলো আমি দেখিয়েছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করিও, আর ভালোবেসে আমাকে একটু লাইক দিও, সাপোর্ট করিও। তা আমি সমস্ত এখানে গাছগুলোকে দেখিয়েছি ধাপে ধাপে, কত সুন্দর দেখতে হয়েছে। আশা করব পুরো ভিডিওটা দেখবে। এখানে এগুলো টমেটো গাছ, এখনো টমেটো ধরেনি। তা বন্ধুরা এখানে দেখুন ফুল গাছ বসিয়েছি, একটি ফুল হয়েছে কত সুন্দর, আর এখানে একটি কুড়ি হয়েছে, হবে পরপর হবে। এখানে আমার গাছ লাগানো আছে পাঁচটি। দেখতে কিন্তু এই ফুলটা অপূর্ব হয়েছে। আর এখানটা দেখো ছোট ছোট এখন গাছ লাগিয়েছি, কুঁড়ি চলে এসেছে, বিভিন্ন ধরনের ফুল গাছ বসিয়েছি, একটি ফুল হয়েছে। আর দেখো বন্ধুরা একটি চুবড়িতে আমি না এই দুটি মাটি দিয়েছিলাম, তাতে করে এতে দুটো ধনে দানা ছড়িয়েছি, কত সুন্দর হয়েছে। কিছু গাছ এখান থেকে খাওয়া হয়ে গেছে, সব সময় তো মাঠে যাওয়া যায় না। তো তাহলে আমি দেখিয়ে দিলাম পুরো আমার শাক পাতা আর এখানে ফুল গাছের বাগান। হ্যাঁ বন্ধুরা, আদা দেখছেন আমি এখানে গাছ বসিয়েছি। তা এত সুন্দর গাছ হয়েছে, আমার বাড়ির সবাই বলে তুমি যা বসাবে তাই হয়ে যাবে। আমি বলি একটু বস্তায় করে মাটি দিয়ে বসালে বাড়ির রান্নার কাজে সবসময় আদার প্রয়োজন হয়।
হয়তো বাড়িতে আজ আদা নেই, কিন্তু তখন একটুখানি আমি এখান থেকে বের করে নেবো। আদাটা বেরিয়েও গেছে, দেখুন কত বড় ঝাড় হয়েছে। তা বন্ধুরা, এরমভাবে যদি তোমরা পাঁচটা বস্তায় আদা বসিয়ে নাও, মাঝে মধ্যেই ভালোই খেতে পাবে। প্রত্যেক তরকারিতে দরকার আদা, তো ম্যানেজ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তাহলে ভিডিওটা আজের মতো শেষ করলাম।